আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা সূরাতুল লাইল সহি শুদ্ধভাবে রিডিং পড়া আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা। ইদা এক আলিফ টান হবে মধ্যে বাড়ি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলাইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টানিয়া পড়িতে হইবে। ইদা ইয়াগশা, শা শিন খর জবর শা, এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলেও এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে আমরা পড়ব ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। ওয়ান নাহা, ওয়ান গুন্না হবে, ওয়াজিব গুন্না। নুন অথবা মিমের উপর যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। এখানে গুন্না করিয়া পড়িতে হইবে। ওয়ান হা হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ান নাহারি ইযা, ইযা দাল আলিফ জবর দা, এক আলিফ টান হবে দা, তাজাল্লা লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলেও এক আলিফ টানিয়ে পড়িতে হয়। তাহলে আমরা পড়ব ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা। ওয়াল উন গুন্না করিয়া পড়িতে হইবে, ইকফা গুন্না। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। এখানে সা ইকফার হরফ সা সা এসেছে, এজন্য গুন্না হবে। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, এক আলিফ টান হবে। আর যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, একে মধ্যে মুনফাসিল বলে। তাহলে মাদের হরফের উপর চিকন চিহ্ন আছে, এ মিলিয়ে পড়লে হামজা আছে বামে, তাহলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। আর যদি আমরা এখানে ওয়াকফ করি ছেড়ে দেই তাহলে এক আলিফ টান হবে। তাহলে আমরা পড়ব ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, এক আলিফ টান। ইন্না সা'য়াকুম লাশাত্তা, ইন্না ওয়াজিব গুন্নাহ, নুন অথবা মিমের উপর যদি তাসদিদ হয় তাহলে যে গুন্নাহ হয় তাকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। ইন্না সা'য়াকুম লাশাত্তা, এক আলিফ টান হবে, তা খারা জবর তা এক আলিফ টান, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ফাআম্মা গুন্না হবে, ওয়াজিব গুন্না। মিমের উপর তাসদিদ হওয়ার কারণে ওয়াজিব গুন্না হবে। মিম অথবা নুনের উপর যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। মান আ ত, ত খর জবর ত, একালিপ টান হবে। ত আ ত ওয়াত্তাকু তাক তাকওয়া কলকলা। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা তাকা, কফ খর জবর ক, একালিপ টান হবে খারা জবর। তাহলে আমরা শুদ্ধ উচ্চারণ করব। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, বিল হুসনা নুন খারা জবর না, একালিপ টান হবে, খারা জবর হয়েছে এই জন্য একালিপ টানে পড়তে হয়। বিল ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা, ফাসানুয়াসসিরুহু হাউলটা বেশ হু একালিপ টান হবে। ফাসানুয়াসসিরুহু লিল ইসরা, র খর জবর র, একালিপ টান হবে।